আ হা আ হা। তোমাদের আজকের উচ্চারণ শুনে এটা বুঝতে পারলাম যে তোমাদের হরফের পিছনে অনেক মেহনত করতে হবে। হরফের পিছনে বুঝে আসছে অনেক। মুখ খুলে দুই আঙ্গুল পরিমাণ আঙ্গুল দিয়ে রাখেন, মুখে ছড়ায় দেন। আ। আবার বলি, আবার বলি, আবার বলি, ঝটকা দিয়া সবাই মিলে আ আ আ আ আ উ আ উ আ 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 আ। আঙ্গুল ছেড়ে দিয়েছে কি? আ আ হা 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 আ আ আ আ। আবার বলে, আবার বলে, আ হা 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 ও ও ও ও ও খ। আবার বলে, আরো পরিষ্কার, আরো পরিষ্কার। খ খ খ খ। আবার বলে, আবার বলে, খ খ খ। এক মিনিট চর্চা করেন, ব্যায়াম করেন। জি। খ খ খ খ। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে, জোর আওয়াজে খ খ। বাতাস চালু, আওয়াজ চালু, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে, আরেকটু জোরে, আরেকটু জোরে। খ খ। ক ক ক জা যা যা যা। জিমের মধ্যে বাতাস বন্ধ করার পদ্ধতি কয়টি? আওয়াজ দিয়ে কয়টি? এক নম্বর, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে তাড়াতাড়ি জাগিজু বলা 10 বার। জাগিজু জাগিজু জাগিজু। জি যা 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 যা। আঙ্গুল দেওয়ার পরে যেরকম হচ্ছে আঙ্গুল ছেড়ে যেন সেই রকমই হয়। দেখেন, যা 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 জি জু যা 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 জু যা জি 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 যা জি জু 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 চু চু না, জু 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 জু। ডাইনে বলে, বায়ে বলে, ডাইনে বলে, বায়ে বলে। ডান দিকে জিমটা সুন্দর, আলহামদুলিল্লাহ। ডান দিকে বাতাস চালু হয়ে চু চু না, জু জু। আরেকটু জোরে, আরেকটু জোরে, জু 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 যা জু যা জু যা জু জি জু জি। আগে আবার বলে, আগে ইগে উজে আজ্জা ইজ্জা জানা ইজ্জা উজ্জা জা ওয়ালি জাজ্জাউ জা ওয়ালি জাজ্জাউ ওয়ালি জাজ্জুজাজি মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা জা শা। আঙুল দিয়া আওয়াজ বাতাস ছড়িয়ে দিয়ে শা শা ইয়া ইয়া আ। মুখ খুলিয়া আরো খুলিয়া আ, দুই আঙ্গুল পরিমাণ আ, হাসি দিয়া আরেকটু হাসি, পেছন থেকে আওয়াজ হয় না, হা হা আ হা গ খ ক কা জা জা শা ইয়া। বদের আলোচনা করেছিলাম, সবাই খেয়াল করলে সহজ হবে, আর না খেয়াল করলে সহজ হবে না। এই ছেলেটা গল্প হয়ে গেছে তো, এটা ক্লাসে এভাবে বসে। নামাজের মতো বসে, নামাজের সুরতে বসে, এদিকে খেয়াল করেন। বদ হলো আমরা মাখরাজে পড়েছি জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগে। আচ্ছা, আমার প্রশ্নের জবাব দেন তো আপনারা, জিহ্বার গোড়ার কিনারা কোনটা? একদম ভেতরে, একদম ভেতরে যে গোড়া, গোড়ার এই সাইডে না? গোড়ার কিনারা, হ্যাঁ লাগান দাঁতের গোড়ায়, পারলে দত বলেন তো। ও সম্ভব না, সম্ভব কথা বলে না, আমরা বুঝাইতে পারি নাই। আমরা যে জিহ্বার গোড়ার কিনারা বলেছি, জিহ্বার গোড়ার কিনারা একদম জিহ্বার গোড়ার এই সাইড না, একদম ধরো এই যে জিহ্বাটা, এটা হলো আগা হইলে এটা গোড়া না, এই গোড়ার এই সাইড কিনারা না, এটা উপরের মাড়ির দাঁতে লাগবে না? কথা বলতে হবে তো। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতে লাগাও। আদায় করা সম্ভব? এখন আলোচনা শুনেন, আমরা যে মাখরাজ পড়েছি এই মাখরাজটা অসম্পূর্ণ, সম্পূর্ণ নয়। হ্যাঁ, সম্পূর্ণ নয়। এখানে জিহ্বার গোড়ার কিনারা দ্বারা উদ্দেশ্য হলো ওইটা না, শুধু জিহ্বার দোনো সাইড পুরাটা, দুই সাইড, বুঝছেন? ওপরের মাড়ির দাঁত দ্বারা কোন দাঁত উদ্দেশ্য? উপরের 10 দাঁত, এদিকে 5 দাঁত, এদিকে 5 দাঁত, 1 2 3, এই 3 নম্বর দাঁত আছে না, এরপর থেকে 5টা, 4 নম্বর থেকে 5টা, বুঝছেন? এখানে 4 নম্বর থেকে 5টা, কয়টা দাঁত হলো? 10 দাঁত। জিহ্বার দুই সাইড, উপরে 10 দাঁত, জিহ্বার দুই সাইড, কথা বলতে হবে, জিহ্বার দুই সাইড উপরে, এই কথা বুঝছেন? এইটুকু বুঝছেন তো? অর্থাৎ ধরেন এই হলো জিহ্বা, এই দুনো সাইড উপরের 10 দাঁতের গোড়ায় লাগবে।
ঠিক আছে এবার? নৌকা যেমন বাঁকা, জিহ্বাটাও বাঁকা হয়ে মানে মাঝখান থেকে চাপটা উপর দিকে বাঁকা হয়ে যাবে। ব ব ব ব। আচ্ছা বলেন তো কি বললাম? জিহ্বার ওপরে 10 দাঁতের গোড়ায়, জিহ্বার দুই সাইড উপরে, সামনের না সাইডের? এই পাশে কয় দাঁত? এই পাশে কয় দাঁত? মাশাআল্লাহ, অনেকেই কথা শুনতেছে মাশাআল্লাহ। এক দুইজন একটু অমনোযোগী হচ্ছে, তারা যদি একটু খেয়াল করে আরো ভালো হয়। এই পাশে কয় দাঁত? এই পাশে এই 5 5 10 দাঁতের গোড়ায়। আরেকটু আলোচনা আছে। মদের মধ্যে 6টা সিফাত: জাহার, রখাওয়া, ইস্তিআলা, ইতবাক, ইসমাত, ইস্তিতালা। তোমরা সিফাতের নামগুলো পড়েছো? হামজুন জাহার, সিদাতুন, রখাওয়াতুন। আচ্ছা, ইস্তিআলা, ইতবাক, বদের সিফাত কি? ইস্তিআলা, ইতবাক। ইস্তিআলার কাজ কি? ইতবাকের কাজ কি? কাজ হইলো, একটা কাজ হলো জিহ্বার গোড়া উঁচা করা, আর একটা কাজ জিহ্বার মাঝখান উঁচা করা। কি বললাম বলো তো? জিহ্বার গোড়া উঁচা করা, জিহ্বার মাঝখান উঁচা করা। এখন আসো, আবার শুরু থেকে আসতেছে। জিহ্বা ধরো, জিহ্বার দুই সাইড উঁচা করলাম না? হ্যাঁ, এখন জিহ্বার গোড়া উঁচা করলাম না? জিহ্বার মাঝখান উঁচা করলাম না? বাকি আছে কি? জিহ্বার আগা, জিহ্বার আগা। মানে বুঝাইতে পারিনি মনে হয়। শুরুতে আলোচনা করলাম না, জিহ্বার দুই সাইড উপরে 10 দাঁতের গোড়ায়, তা উঁচা করলাম না? ইস্তিআলার কারণে জিহ্বার গোড়া উঁচা করলাম, ইতবাকের কারণে জিহ্বার মাঝখান উঁচা করলাম, তা বাকি আছে কি? আগা। এক কথায় আমরা বলবো জিহ্বার আগা বাদে বাকি সব উপরে। ঠিক না ঠিক? জিহ্বার আগা বাদে বাকি সব উপরে। এবার সহজ হয়েছে না? এবার জিহ্বার আগাটা নিচু করে নিচের দাঁতের গোড়ায় রেখে পুরা জিহ্বাকে উপরে দিকে গোড়া থেকে নিও। হ্যাঁ, জিহ্বার দুই সাইডে চাপ দিতে হবে। ব ব বি বো ব বি বো ব বি বো ব বি বো। দব বুঝে আসছে? এইবার সর্বশেষ আপনাদেরকে আমি সহজে দব ধরায় দেব। মুখ বন্ধ করেন।
মুখ বন্ধ করতে বলছে, স্বাভাবিক। বন্ধ করার পরে খেয়াল করেন তো জিহ্বার দুই সাইড কই লেগে আছে, মাঝখান কই লেগে আছে, জায়গা মতো না? সব জায়গা মতো কিনা? আগা উপরে লেগে গেছে না, মানে পুরো জিহ্বাটাই উপরে না, শুধু জিহ্বার গোড়া উপরে উঠে নাই, ওটা তো ভিতরে, ঠিক না? এখন জিহ্বার আগাটা নিচের দাঁতের গোড়ায় রেখে আস্তে আস্তে আওয়াজকে তৈরি করেন।
ব ব ব।
চেষ্টা করেন, চেষ্টা করেন। আপনি বাই করতে কই নাই তো, ভিতরে থাকবে।
ব ব ব।
সহজ হয়েছে না? এখনো বুঝেন নাই? মুখ বন্ধ করেন, যেখানে যেখানে লেগেছে লাগায় রাখেন, শুধু জিহ্বার গোড়ায় চাপ দিয়া
ব ব ব ব ব ব ব ব ব ব।
আবার বলি, আবার বলি, আরেকটু জোরে, আবার বলি, দ না,
ব।
আবার বলি। এক কথায় বলেন তো দত কেমন আদায় করব? জিহ্বার আগা বাদে বাকি সব উপরে, জিহ্বার আগা বাদে বাকি সব। বলেন তো এক কথায় কেমন আদায় করব? খাতায় লিখে ফেলবেন, বুঝে আসছে?
ব ব ব ব
শুধু আমি বলার কারণে আপনি আদায় করবেন না, বল খেয়াল করেন যে লাগছে কিনা, জিহ্বার দুই সাইড লাগছে কিনা, জিহ্বার গোড়া লাগছে কিনা, মাঝখান লাগছে কিনা।
ব ব ব ব ব ব ব ব।
والضحى والضحى শোনা যায়? والضحى فضلنا أضحك وأبكى أضحك أضحك وأبكى
ض
ضي
ض ض.
আমার ঠোঁট দেখেন,
ض ض.
দুই আঙ্গুল পরিমাণ খুলে গেছে না?
ض ض ض ض ض।
ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। ডান দিকে দরকার সুন্দর, আলহামদুলিল্লাহ। বাম দিকে আরো মোটা করতে হবে, আরো খেয়াল করে আদায় করতে হবে।
ض
আবার বলে, আবার বলে,
ض ض ض ض ض ض ض
ض
ض
ض। আমার দিকে ض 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 আম বদল খাওয়া চালু। আম ইম উম আম
ض
আব্দনা আম শোনা যায় কিছু? আম
ض
ইম
ض
উম
ض
উম
ض।
ঠোঁটের কাইফিয়ত উত্তনা উম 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 উম
ض
ছন্দ।
ض ض
ولض ولض
ض
من المضض مضاضا ولضاضا
ض
আরো মোটা, আরো মোটা, জিহ্বার গোড়া উপরে উঠাইয়া দা না
ض ض
ওয়ালা ضالين والضحى والدون والضحى والضحى فضلنا فضلنا।
ض
আমাদের আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে।
আওয়াজ বন্ধ হবে না, আওয়াজ চালু থাকবে। দেখেন, ফাদ্দালনা, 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 ض ض ض। পারবো ইনশাআল্লাহ। আ ঝটকা হবে, হ্যাঁ, আ, হ্যাঁ, গ, খ, ত, কা, গা, শা, ইয়া, দ, দ, ই। ঠোঁট ভাঙিয়া, আরো ভাঙিয়া, ই, হি, একদম একদম ভেঙে ফেলেন। মশকের সময় বেশি করে করতে হয়, বোঝেন নাই মনে হয়। এমনি ই ঠিক আছে, কিন্তু মশকের সময় বেশি করে। ই, ই, হি, I, হি, লি, খি, খি, খি। বাম দিকের খটা সুন্দর, আলহামদুলিল্লাহ। ডান দিকের শোনা যায় না। খি, খি, কি, কি, গি, গি। এবার ডান দিকে জিম সুন্দর, আলহামদুলিল্লাহ। এদিকে ছিদ্র হয়ে গেছে, চি হয়ে গেছে, হয়ে গেল। গি, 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 she, she, ই, দি, দি। আমার ঠোঁট দেখেন, ঠোঁট সামনে আসছে। দি, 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 দি না, দি। হাসি দেন। দি, দি, দি। ফিল আরদি, আরদি, ফিল আরদি। উ, উ, প্রতিবারে ঠোঁট সামনে দিন। উ, হু, আউ, হু। প্রতিবারে পেছন থেকে হু, হু, উ, খু, উ, কু, ইউ, ইউ, শু, ইউ, মো, মো। মোটা হয়ে আসবে। ইয়ামলাউল ফাম বিসাদাহু, মুখ ভরে যাবে। মো, মো। গায়রিল মাগদুবি আলাইহিম।
غير المغضوب عليهم
পারবো ইনশাআল্লাহ? জবর পেশ দিয়ে পারবো?